সাবেক ছাত্রলীগ নেতাদের মতবিনিময় সভায় ডেকে আলোচনা না করে সংবাদ সম্মেলন করায় তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন দলের শীর্ষ এই নেতা। একত্রিশ জুলাই রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এ ঘটনা ঘটে। এদিন বেলা এগারোটার দিকে ছাত্রলীগের সাবেক নেতাদের সঙ্গে ওবায়দুল কাদেরের মতবিনিময় সভা হওয়ার কথা ছিল। সময় মতো সবাই উপস্থিত হয়েছিলেন, কিন্তু তাদের সাথে আলোচনা না করেই সংবাদ সম্মেলন ডাকায় ক্ষুব্ধ হন নেতারা। শুরু করেন হট্টগোল। অনুষ্ঠানস্থলেই অনেকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। একটা সময় সংবাদ সম্মেলনের মাঝেই বের হয়ে যাবার সময় অনেক ছাত্রনেতা ক্ষোভ প্রকাশ করেন। অনেকে বলেন, আমাদের সঙ্গে মতবিনিময় সভা ডেকেছেন, আগে তো আমাদের কথা শুনবেন, আমাদের কথা বলার সুযোগ দিবেন, কিন্তু তা না করে মতবিনিময় সভার জন্য ডেকে মিডিয়ার সামনে কথা বলা শুরু করে দিয়েছেন। যদিও নিজেদের ক্ষোভ নিয়ে প্রকাশ্যে বক্তব্য দিতে রাজি হননি তারা। এর আগে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে বলে ওঠেন, তিনি এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন, সেটিও জানতে চান সাবেক নেতারা। এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উপস্থিত ছাত্রনেতাদের উদ্দেশ্যে বলেন, অভিমান ভুলে কোটা আন্দোলনের নামে যারা নারকীয় ধ্বংস চালাচ্ছে তাদের বিরুদ্ধে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আওয়ামী লীগ দেখতে চায় মাঠে কারা থাকে, পার্টি অফিসে বসে থাকতে দেয়া হবে না। Sabbir Hossain, Sonali news.